লং মার্চ টু যমুনা আমাদের নেত্রী যখন ডাক দেবে, সর্বশেষ চূড়ান্ত পর্যায়ে আমরা লং মার্চ টু যমুনা এই কর্মসূচি নিয়ে আমাদের নেত্রী যখন ডাক দেবে।
এদিকে দিল্লিতে জরুরি বৈঠক, আগামীকালকেই দেশে ফিরছেন শেখ হাসিনা।
তিরিশে নভেম্বর থেকে লাগাতার আন্দোলনের ডাক আওয়ামী লীগের। আন্দোলনকে কেন্দ্র করে সারা বাংলাদেশ তালমাতাল।
এদিকে বর্তমানে ডক্টর ইউনূসের লক্ষ্য স্পষ্ট, শেখ হাসিনার হাতে ক্ষমতা হস্তান্তর করে নিরাপদে দেশ ছেড়ে যাওয়া।
আগামী ত্রিশে নভেম্বর দেশ জুড়ে আন্দোলনে নামতে চলেছে আওয়ামী লীগের কর্মী সমর্থকরা এবং সেই জায়গায় দাঁড়িয়ে ইউনূসের রক্তচক্ষুকে পাত্তা দেবে না কর্মীরা, ভিডিও বার্তাতে এমনটাই জানিয়েছে।
এদিকে জনগণ আজ সতর্ক প্রহরী, ডক্টর ইউনূসকে পালিয়ে যেতে দেবে না।
আমাদের শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা, তরুণেরা, যাদের ভবিষ্যৎ নিয়ে আজকে ছিনিমিনি খেলা হচ্ছে, তারা রাজপথে দুর্বারভাবে এর জবাব দেবে এবং এটির মধ্য দিয়ে আমাদের আসলে একটা একটা ব্যাপক জনসমর্থন ভিত্তিক একটা প্রতিরোধী গণতান্ত্রিক আন্দোলন বাংলাদেশে হবে এবং এটি আমি মনে করি যে দখলদার সরকারের সমস্ত আস্তানা গুঁড়িয়ে দিবে, অবৈধ কর্তৃপক্ষের নিশানা বাংলাদেশ থেকে মুছে দেবে। আজকে বাংলাদেশের সমস্ত স্তরের জনগণের প্রতি আহ্বান থাকবে যে লড়াইয়ের মধ্যে আমরা আছি এটি শুধুমাত্র কোনো রাজনৈতিক দলের লড়াই নয়, এটি গণতন্ত্রের জন্য লড়াই। যে সংগ্রামের মধ্যে আছে এটি বাংলাদেশের জনগণের আত্মমর্যাদা প্রতিষ্ঠার লড়াই, এটি অবৈধ কর্তৃপক্ষকে হটিয়ে বাংলাদেশে গণতন্ত্র এবং বৈধ কর্তৃপক্ষ প্রতিষ্ঠার লড়াই। যে কারণে যে যেখানে যে অবস্থায় আছেন সেখান থেকে প্রতিরোধ গড়ে তুলতে হবে, এই দখলদার সরকারকে অসহযোগিতা করতে হবে, সমস্ত ধরনের সমর্থন প্রত্যাহার করে নিতে হবে।
এদিকে ডক্টর ইউনূসের সঙ্গে সাক্ষাতের পর খালেদা জিয়ার রহস্যজনক অসুস্থতা, বিএনপি নেতাকর্মীদের ক্ষোভ বিস্ফোরণ।
আওয়ামী লীগ সুসংগঠিত হয়ে সর্বশক্তি নিয়ে যেদিন পথে নামবে সেদিন যমুনা কেঁপে উঠবে, সেদিন সত্যি যমুনায় আর নিরাপদে থাকা চলবে না। শেখ হাসিনা তার নেতাকর্মী সমর্থকদের সঙ্গে সাম্প্রতিক বক্তব্যে এই কথাটাই বলেছেন। তিনি বলেছেন, মন খারাপ করে থাকলে চলবে না, ভয়কে জয় করতে হবে।
এদিকে দিল্লিতে জরুরি বৈঠক, আগামীকালকেই দেশে ফিরছেন শেখ হাসিনা। বাংলাদেশের রাজনৈতিক পরিস্থিতি ও আঞ্চলিক নিরাপত্তা ইস্যুকে ঘিরে দিল্লিতে অনুষ্ঠিত হয়েছে এক গুরুত্বপূর্ণ জরুরি বৈঠক। বৈঠকে উপস্থিত ছিলেন ভারতের শীর্ষ নীতি নির্ধারকরা। কূটনৈতিক সূত্রগুলো জানিয়েছে, বৈঠকের অন্যতম আলোচ্য বিষয় ছিল বাংলাদেশের চলমান রাজনৈতিক টানাপোড়েন ও প্রধানমন্ত্রী শেখ হাসিনার দেশে ফেরার সম্ভাব্য সময়সূচি। বাংলাদেশ থেকে সাম্প্রতিক অস্থিরতার পরিপ্রেক্ষিতে ভারত ঘনিষ্ঠ কূটনৈতিক যোগাযোগ বজায় রেখেছে। এরই ধারাবাহিকতায় দিল্লিতে আয়োজিত বৈঠকে আঞ্চলিক স্থিতিশীলতা, সীমান্ত নিরাপত্তা ও অভিন্ন স্বার্থের বিভিন্ন বিষয়ে জরুরি আলোচনাও হয়। সূত্র বলছে, শেখ হাসিনা বর্তমানে বিদেশে অবস্থান করলেও ডিসেম্বরের প্রথম সপ্তাহে তিনি দেশে ফেরার প্রস্তুতি নিচ্ছেন। তার দেশে ফেরা ঘিরে বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনে ব্যাপক আলোচনা তৈরি হয়েছে। ক্ষমতাসীন দল ও জোটের একাংশ মনে করছে, তার প্রত্যাবর্তন দেশের পরিস্থিতিকে স্থিতিশীলতার দিকে নিয়ে যাবে, অন্যদিকে বিরোধী রাজনীতিতে নতুন সমীকরণ তৈরি হতে পারে বলে ধারণা করা হচ্ছে। কূটনৈতিক মহল মনে করছে, শেখ হাসিনার প্রত্যাবর্তনকে সামনে রেখে ভারত বাংলাদেশ উভয় দেশেই আগামী কয়েক সপ্তাহ খুবই সতর্কতার সঙ্গে পরিস্থিতি পর্যবেক্ষণ করবে। তবে শেখ হাসিনার দেশে ফেরার সুনির্দিষ্ট দিন তারিখ এখনও আনুষ্ঠানিকভাবে জানানো হয়নি। প্রয়োজনীয় নিরাপত্তা ও রাজনৈতিক বিবেচনায় এ তথ্য গোপন রাখা হতে পারে বলে ধারণা করছেন বিশ্লেষকরা। বাংলাদেশের সাধারণ জনগণও সামাজিক যোগাযোগ মাধ্যমে শেখ হাসিনার দেশে ফেরাকে ঘিরে নানা মন্তব্য করছেন। অনেকেই আশা করছেন দীর্ঘ অনিশ্চয়তা কাটিয়ে দেশের রাজনৈতিক পরিবেশ স্বাভাবিক অবস্থায় ফিরবে। এদিকে বর্তমানে ডক্টর ইউনূসের লক্ষ্য স্পষ্ট, শেখ হাসিনার হাতে ক্ষমতা হস্তান্তর করে নিরাপদে দেশ ছেড়ে যাওয়া। দীর্ঘদিন ধরে অবৈধভাবে ক্ষমতায় থাকা, ক্ষমতার অপব্যবহার, হত্যাকাণ্ড, লুটপাট, দেশের অর্থনীতি ধ্বংস এবং জঙ্গি উত্থানের মতো কর্মকাণ্ডের জন্য নিজেকে রক্ষা করতে তিনি নিরাপদ প্রস্থান চাইছেন। এই উদ্দেশ্য নিয়ে তিনি বিভিন্ন বিদেশি দরবারের দরজায় ঘুরছেন এবং আন্তর্জাতিক সম্প্রদায়ের কাছে আবেদন জানাচ্ছেন। রাজনৈতিক বিশ্লেষকরা মনে করছেন, এই ধরনের পদক্ষেপ দেশের রাজনৈতিক স্থিতিশীলতার ওপর গভীর প্রভাব ফেলতে পারে। ডক্টর ইউনূসের আবেদন শুধুমাত্র ব্যক্তিগত নিরাপত্তার দাবি নয়, এটি দেশের রাজনৈতিক ভবিষ্যতের ওপর চাপ তৈরি করছে। বিদেশিদের কাছে এমন ধরনের অনুরোধ রাজনৈতিক ও অর্থনৈতিক পর্যায়ে নতুন বিতর্কের জন্ম দিতে পারে এবং দেশের ভাবমূর্তিকেও ক্ষুণ্ণ করতে পারে। নির্বাচনের আগে ডক্টর ইউনূস পদত্যাগ করে বিদেশে পালিয়ে যাওয়ার সম্ভাবনাও কূটনৈতিক মহলে আলোচনার বিষয়। দীর্ঘদিন ধরে অবৈধভাবে ক্ষমতায় থাকার পরিকল্পনা ছিল তার, তবে বাস্তবে তা সম্ভব হচ্ছে না। দেশের প্রশাসনিক ও সাংবিধানিক কাঠামো তার দীর্ঘমেয়াদী পরিকল্পনাকে রুখে দিচ্ছে। রাজনৈতিক বিশ্লেষকরা মনে করছেন, এমন পরিস্থিতি দেশের অভ্যন্তরীণ স্থিতিশীলতার জন্য ইতিবাচক হলেও ডক্টর ইউনূসের জন্য তা ব্যক্তিগতভাবে ঝুঁকিপূর্ণ। এদিকে ডক্টর ইউনূসের সঙ্গে সাক্ষাতের পর খালেদা জিয়ার রহস্যজনক অসুস্থতা, বিএনপি নেতাকর্মীদের ক্ষোভ বিস্ফোরণ। খালেদা জিয়ার হঠাৎ অসুস্থতা বিএনপির ভেতর তীব্র আলোড়ন তুলেছে। ক্যান্টনমেন্টে ডক্টর ইউনূসের সঙ্গে তার সাম্প্রতিক সাক্ষাৎকারকে ঘিরে দলীয় কর্মীরা সন্দেহ, শঙ্কা ও ক্ষোভে উত্তাল। বিএনপি নেতা কর্মীদের দাবি, সাক্ষাতের পরপরই খালেদা জিয়ার শারীরিক অবস্থার অবনতি হওয়া কোনো সাধারণ ঘটনা নয়, বরং এ ঘটনার পেছনে রহস্যজনক ইঙ্গিত রয়েছে। তৃণমূল থেকে কেন্দ্র পর্যন্ত অনেকে অভিযোগ তুলেছেন, সাক্ষাতের সময় ডক্টর ইউনূস এমন কিছু কথা বলেছেন, এমন চাপ সৃষ্টি করেছেন বা এমন পরিবেশ তৈরি হয়েছে যা নেত্রীকে মানসিকভাবে আঘাত করেছে। কেউ কেউ আরও গভীর সন্দেহ প্রকাশ করে বলেছেন, ক্যান্টনমেন্টের নিরাপত্তা পরিবেশ, সেনা কর্মকর্তাদের আচরণ এবং পুরো সাক্ষাৎকার প্রক্রিয়া ছিল অস্বাভাবিক। এমনকি দলীয় মহলের একাংশ বিষ প্রয়োগ বা অন্য কোনো কৌশলগত ক্ষতির সম্ভাবনার কথাও তুলছে। যদিও এসবের কোনো আনুষ্ঠানিক প্রমাণ এখনও পাওয়া যায়নি, তবুও বিএনপি অঙ্গনের ভেতর ভীতি এবং ক্ষোভ সীমা ছাড়িয়ে যাচ্ছে। বহু নেতাকর্মীর মুখে এখন একটাই স্লোগান, খালেদা জিয়ার কিছু হলে ঘরে ঘরে আগুন জ্বলবে। তাদের বিশ্বাস, নেত্রীর যে কোনো ক্ষতি দেশের রাজনৈতিক স্থিতি সম্পূর্ণভাবে বিপর্যস্ত করে দিতে পারে। দলের ভেতরে ব্যাপকভাবে ছড়ানো এই ধারণা, খালেদা জিয়ার শারীরিক সংকট শুধু চিকিৎসাজনিত নয়, রাজনৈতিক চাপ, ভয়ভীতি বা মনস্তাত্ত্বিক টার্গেটিং এর পেছনে ভূমিকা রাখতে পারে। ঠিক এই কারণে ডক্টর ইউনূসের সঙ্গে সাক্ষাৎকারকে ঘিরে তৈরি হওয়া সন্দেহ এখন পুরো বিএনপি অঙ্গনে উত্তেজনার বিস্ফোরক অবস্থার জন্ম দিয়েছে। পরিস্থিতি যেমন এগোচ্ছে তা স্পষ্ট, খালেদা জিয়ার অসুস্থতা শুধু ব্যক্তিগত সংকট নয়, বরং জাতীয় রাজনীতিতে বড় ধরনের ঝড় তুলতে পারে। ডক্টর ইউনূসকে ঘিরে দলীয় মহলের অসন্তোষ, অভিযোগ ও আতঙ্ক আগামী রাজনীতির গতিপথকে আরও অস্থির করে তুলবে বলে মনে করছেন অনেকেই। এদিকে জনগণ আজ সতর্ক প্রহরী, ডক্টর ইউনূসকে পালিয়ে যেতে দেবে না। বাংলাদেশের সাম্প্রতিক রাজনৈতিক বাস্তবতায় সবচেয়ে আলোচিত ও বিতর্কিত ব্যক্তিদের একজন ডক্টর মোহাম্মদ ইউনূস। অন্তর্বর্তী প্রশাসনের নেতৃত্বে থেকে তিনি যেসব সিদ্ধান্ত ও পদক্ষেপ নিয়েছেন তা দেশের সামাজিক, রাজনৈতিক ও প্রশাসনিক কাঠামোর ওপর গভীর প্রভাব ফেলেছে বলে মনে করেন অনেক বিশ্লেষক। তার সিদ্ধান্তগুলোকে ঘিরে এখন দেশের ভবিষ্যৎ পথ চলা, রাষ্ট্রনীতির দিক নির্দেশনা এবং প্রশাসনিক ভারসাম্য নিয়ে ব্যাপক প্রশ্ন উঠেছে। রাজনৈতিক দল, নীতি নির্ধারক ও বিশেষজ্ঞরা নয়, সাধারণ নাগরিকও আজ ঘটনা প্রবাহ মনোযোগ দিয়ে পর্যবেক্ষণ করছে। কারণ রাষ্ট্রের স্থিতিশীলতা, নিরাপত্তা, অর্থনীতি এবং উন্নয়ন কোনো ব্যক্তিগত পরীক্ষার ক্ষেত্র হতে পারে না। এটি জনগণের দীর্ঘ সংগ্রাম, ত্যাগ ও অর্জনের সমষ্টি। তাই জনগণ আজ দাঁড়িয়ে রয়েছে সতর্ক প্রহরীর ভূমিকায়, সবকিছু দেখছে, বিচার করছে এবং স্মৃতিকে ধরে রাখছে। ডক্টর ইউনূসের সঙ্গে জাতির সম্পর্ক এখন আর শুধু রাজনৈতিক বা ব্যক্তিগত পরিসরে সীমাবদ্ধ নেই, এটি পরিণত হয়েছে ইতিহাসের একটি দায়ে। রাষ্ট্রের স্বার্থে পরিপন্থী বা প্রশাসনিক ভারসাম্যহীনতা সৃষ্টিকারী সিদ্ধান্তের অভিযোগগুলো তাই সহজে ভুলে যাওয়া সম্ভব নয়। জনগণের বিশ্বাস, ক্ষমতায় থাকা অবস্থায় নেওয়া সিদ্ধান্তের জবাবদিহি একদিন নিশ্চিত করতেই হবে।